রোমান্টিক আর্মিরা হেডফোন ইউজ করো, নয়তো তোমার মা ঝাঁটা জুতো তোমার দিকে ছুঁড়ে মারবে। রিস্ক নিতে চাইলে নিজের দায়িত্বে নিও, পরে আমাকে বলতে পারবে না আমি বলিনি। যাই হোক, ভিডিও শুরু করা যাক। সময় বয়ে যায় নদীর স্রোতের মতো, সময় তো আর অপেক্ষা করে না। তাই দেখতে দেখতে একটা সপ্তাহ কেটে গেছে। তে আর তার মা এখন জিওন মেনশনেই থাকে। আরে তোমরা তাড়াতাড়ি হাত চালাও। ও দাদা, এখানে আমি হলুদ ফুল দিতে বলেছিলাম, আপনি সাদা ফুল কেন দিয়েছেন? যেদিকে আমি তাকাবো না সেদিকেই কাজে ফাঁকি দেবে এরা। আরে জিন, কি হয়েছে? এমন ভাবে চিৎকার করছিস কেন? চিৎকার কি আর সাদে সাদে করছি? দেখ না এদিকে কত কম ফুল দিয়ে সাজিয়েছে, আর দেখ ওইদিকে এখনো বাসন মাজাই শেষ হলো না, রান্নাটা কখন হবে? আজকে দু জোড়া বিয়ে, কত কাজ, আমি কোন দিক সামলাবো? হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকে ইউনমিন আর টেকুকের একসাথে বিয়ে হতে চলেছে। আরে জিন, এত চিন্তা করিস না, সব ঠিকঠাক ভাবে হয়ে যাবে।
বোঝাও বোঝাও, তোমার বোনটাকে একটু ভালো করে বোঝাও তো। আমি তো বলে বলে আর পারি না। এক সপ্তাহ ধরে ঠিকমতো খাওয়া দাওয়া করছে না জানো। অসুস্থ হয়ে পড়লে কে দেখবে? সে তো আমাকেই দেখতে হবে।
এই ভন্ডা আরিম, বেশি কথা না বলে তোমাকে যে কাজটা দিয়েছিলাম করেছো? দই মিষ্টিটা যে আনতে বলেছিলাম এনেছো?
এই রে, আমি তো একদমই ভুলে গেছিলাম। সত্যি কথাটা যদি বলি, জিনের ওই গোলাপি স্যান্ডেলটা রকেটের মতো আমার দিকে ছুড়বে। হ্যাঁ জিন, আমি সব কাজ করে দিয়েছি, চিন্তা করতে হবে না, সব কাজ হয়ে গেছে।
জিন, এত চিন্তা করিস না, বলছি তো সব ঠিকঠাক ভাবে হয়ে যাবে। চল ওখানে গিয়ে একটু বসবি, তোর বিশ্রামের প্রয়োজন। দেখতে দেখতে বিয়েটা হয়ে যায়। কাল রাত্রি শেষ করে আজ ইউনমিন আর টেকুকের রিসেপশন, ফার্স্ট নাইটও বটে। তবে চলো আর সময় নষ্ট না করে ইউনমিনদের রুম থেকে একটু ঘুরে আসা যাক। এই সুগা, ঘুমিয়ে পড়লে নাকি? প্লিজ ঘুমিও না। এই ভামবিড়াল।
মোচি বেবি, আমি খুব ক্লান্ত, আমি ঘুমাতে চাই, তুমিও ঘুমিয়ে পড়ো। কাল ফার্স্ট নাইট পালন করা যাবে।
এই কথাগুলো শোনার পর জিমিন একটু চিন্তা করে এবং একটা ডেভিল হাসি দেয়। নিজের ফোনটাকে কানে ধরে অভিনয় করতে শুরু করে। হ্যালো বেবি, হ্যাঁ জান, আমি তো জানি তুমি আমাকে কত ভালোবাসো। তুমি তো আমাকে বলেছিলে আমার বিয়ে হয়ে গেল তুমি আমাকে এভাবেই ভালোবেসে যাবে। তুমি জানো না আমার যে হাজবেন্ড না, সে একদম ভালো না। আমি তোমার কাছে যেতে চাই, এক্ষুনি যেতে চাই আমি।
হ্যাঁ, জিমিন কার সাথে কথা বলছে? হ্যাঁ জিমিন, তুমি কার সাথে কথা বলছো? হ্যাঁ, দেখি তোমার ফোনটা।
তুমি আমার সাথে এতক্ষণ মজা করছিলে? দাঁড়াও, তোমার হচ্ছে। এই হাঁসের ছানা, তোর একদিন কি আমার একদিন।
এই বলে সুগা জিমিনের পিছু করতে থাকে। তারা দুজনেই রুমে দৌড়াদৌড়ি করছে। হঠাৎ পা পিছলে তারা বেডের ওপরে পড়ে যায়।
মুচি, এভাবে ওখানে এত নড়াচড়া করো না বেবি, আমি যে
আমি কি করেছি?
কেন তুমি বুঝতে পারছো না তুমি কি করেছো? তুমি যেটা করেছো একদম ঠিক করনি। অ্যানাকোন্ডার যে খুব খিদে পেয়েছে এখন, আর এই খিদে যে তোমাকেই মেটাতে হবে।
এই বলে সুগা জিমিনকে বেডে শুইয়ে উইদাউট ওয়ার্নিং জিমিনের ঠোঁট দখল করে নেয়। ধীরে ধীরে ইউনমিন ভেসে যায় ভালোবাসার সাগরে। এরা এদের কাজ করতে থাকুক, চলো তেকুকের রুমে।
What happen পাখি, এত লজ্জা কেন পাচ্ছিস? আর হাত দিয়ে যেটা ঢাকার চেষ্টা করছিস সেটার উপরে তো আমার সম্পূর্ণ অধিকার আছে, আর আমি আমার অধিকার একটুও ছাড়বো না। সেই দিন তো অনুভব করেছি, কিন্তু টেস্ট করা হয়নি। আজকে সবটা করব।
কুকি ভাইয়া, তুমি চুপ করবে? তখন থেকে যা মুখে আসছে বলেই যাচ্ছ। আর লাইটটা বন্ধ করো।
এই, আমি তোর ভাইয়া লাগি? বিয়ের আগে ভাইয়া বলতিস, আমি কিছু বলিনি, কিন্তু এখন আর ভাইয়া ডাকবি না। আর বেবি, লাইট আজকে বন্ধ হবে না। আজ আমি তোকে মন ভরে দেখব, আর তোকেও তো আমাকে দেখতে হবে।
এই বলে জেকে হঠাৎ করে তের হাত টেনে নিয়ে তার দু পায়ের মাঝের বিশেষ অংশের উপরে রাখে। ও মা গো, এটা কি ছিল?
হ্যাঁ, কেন? অ্যানাকন্ডা।
অ্যানাকোন্ডা? না না, ডাইনোসর বলো, ডাইনোসর। এটা খুব ভয়ঙ্কর।
বাট বেবি, এই ডাইনোসরকে তো তোমাকে হ্যান্ডেল করতে হবে। দেখো না এদিক ওদিক থেকে কিভাবে ওকে মারছে।
উফ, এই ছেলে আজকে আমাকে লজ্জা দিতে দিতে শেষ করে দেবে।
এত তাড়াতাড়ি শেষ হলে চলবে নাকি? রাত তো এখনো অনেক বড়।
হ্যাঁ, মানে?
Open your mouth baby.
What?
Oh baby, daddy can't wait. Open your mouth and eat this.
Will you make daddy wait?
তে চোখ খিচে বন্ধ করে ফেলেছে, তার কান গরম হয়ে গেছে। অন্যদিকে জেকের হাতের বিশেষ অংশে গিয়ে খেলা শুরু করে দিয়েছে। জেকে তের পুরো ফেসে, ঠোঁটে, গলায়, ঘাড়ে নিজের ঠোঁটের স্পর্শ দিয়ে চলেছে, মাঝে মধ্যে বাইটও করছে। একটা সময় তের বিশেষ অংশের মুখ ডুবিয়ে দেয়, সেখানে সাক করছে, লিক করছে। অন্যদিকে তের মুখ দিয়ে সুইট সুইট সাউন্ড বেরোচ্ছে, আর যেটা জেকেকে আরো বেশি উত্তেজিত করে তুলেছে। ধীরে ধীরে তে জেকের বশে চলে যায়।
Ah yes baby, yes, এইভাবে। আহ তে, don't stop. Ah ah ah, now my turn.
এইভাবেই অনেকটা সময় পার করে taekook.
Now you are ready baby, I am coming right now.
Cookie,
Don't call me Cookie baby, call me daddy.
daddy, please fast.
Okay baby, I love you, I love you baby, I love you so much.
Love you too daddy. Romantic আর্মিরা অনেক দেখে ফেলেছো, আমার পক্ষে আর সম্ভব নয়। যে যার কাছে যাও তো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।